নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। দুদিনের রাজ্য সফর, বিশেষ করে জেলা সফরে নিযুক্ত রয়েছেন বর্তমানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বৃহস্পতিবার সফর করলেন প্রথমে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে। কৈলাসহরে অবস্থানকালে রাজ্যপাল জেলাশাসক রাজীব দত্ত, মহকুমা শাসক প্রদীপ সরকার সহ উচ্চপদস্থ আধিকারিকদের সাথে দীর্ঘক্ষণ বৈঠকে মিলিত হন। সার্কিট হাউসে বৈঠকে সার্বিক উন্নয়নের বিষয়ে খতিয়ে দেখেন, পাশাপাশি নাগরিক পরিষেবায় জোর দেওয়ার জন্য বিভিন্ন দপ্তর আধিকারিকদের অবগত করেন। পরিদর্শন করেন বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা। পরিদর্শনকালে রাজ্যপাল ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সমরমুখ গ্রাম পঞ্চায়েতের জেবি স্কুল পরিদর্শন করেন। এরপর রাজ্যপাল ঊনকোটি জেলা পরিদর্শনে যান। উত্তর জেলার সদর ধর্মনগর জেলাশাসকের কনফারেন্স হলে যান, বৈঠকে মিলিত হন। ছিলেন উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন থেকে শুরু করে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং অন্যান্য আধিকারিকরা। জাতীয় সড়কে আবারও প্রাণ গেল তরতাজা এক যুবকের। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ পানিসাগর রেল স্টেশন সংলগ্ন আসাম Agartala জাতীয় সড়কে বাইক ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন বাইক আরোহী অর্জুন নাথ। প্রত্যক্ষদর্শীরা অর্জুন নাথকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। অবশেষে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল ভারত। আগামী 31 মার্চ পর্যন্ত কোনো পেঁয়াজ পাঠাবে না বাংলাদেশকে। এই সিদ্ধান্ত ঘোষণা হবার পর ইতিমধ্যে পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া বাংলাদেশে। প্রতি কিলো পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 থেকে 150 টাকা কিলোয়। যদিও রপ্তানি বৃদ্ধি পাওয়ার কারণে পেঁয়াজের দাম কমেছিল 40 থেকে 50 টাকায়। অন্যদিকে ভারতে বৃদ্ধি পেয়েছিল পেঁয়াজের দাম, কিন্তু আচমকাই এই সিদ্ধান্তে গৃহীত হওয়ায় অনেকটাই চাপে পড়ল বাংলাদেশ। 19 ডিসেম্বর দুবাইতে অনুষ্ঠিত হবে আইপিএল এর নিলাম প্রক্রিয়া। 333 জন ক্রিকেটার অংশ নেবেন এই নিলামে। এবারের নিলামে রেকর্ড দাম উঠতে পারে 3 ক্রিকেটার। সদ্য সমাপ্ত বিশ্বকাপে যারা ব্যাটিং ঝড় তুলেছেন ভারতীয় ক্রিকেটে, নজর রয়েছে নিউজিল্যান্ড ওপেনার রচিন রবীন্দ্রের উপর। তাছাড়াও রয়েছেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ট্রাভিস হেড এবং নিউজিল্যান্ডের অপর ব্যাটসম্যান ডেরিল মিচেল। তবে এটাই দেখার যে শেষ পর্যন্ত কোন ব্যাটসম্যান বিগত আসরের সর্বোচ্চ মূল্যের ক্রিকেটার হন 16তম আইপিএল এর এই আসরে। সংসদে গ্যাস হামলা প্রতিবাদ করায় শাস্তি 15 জন সাংসদের বিরুদ্ধে। শাসক দলের অভিযোগ এবং নিয়ন্ত্রিত আচরণের বিরুদ্ধেই 15 জনকে সাসপেন্ড করা হয়েছে। এরই মধ্যে রয়েছেন 9 জন কংগ্রেসের, যাদের মধ্যে রয়েছেন তৃণমূলের রয়েছেন ডেরেক ওব্রায়েন। শুধু সাংসদই নন, ঘটনার জেরে 8 জন নিরাপত্তা রক্ষীকেও সাসপেন্ড করা হলো। সংসদে মুখ বন্ধ নিয়ে যে হামলাটি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে মন্ত্রীদের বাড়িতে বাড়তি সতর্কতার নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী। কড়া ভাষায় বার্তা দিলেন, কোনো রাজনীতি নয়, গুরুত্ব সহকারে দেখতে হবে সমস্ত বিষয়। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বেশ কয়েক দফার বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী আরো অনেকেই। পুরো ঘটনার নেপথ্যে কারা রয়েছে সেই বিষয়ে তথ্য সংগ্রহের পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
ক্যালেন্ডার ইয়ারে আরো 50 গোলের রেকর্ড করলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এই দিনে 8 বার একই দিনে এই রেকর্ড বিশ্ব ফুটবলের ক্রীড়াঙ্গনে অল সাবাবকে 5-2 গোলে হারিয়ে দেয় আল নাসের। 74 মিনিটে গোল করেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ভুলের সাথে সাথেই অষ্টমবার বিশ্ব ফুটবলে এক ক্যালেন্ডার অষ্টমবার 50তম গোল করলেন এই ফুটবলার। ভারতীয় দক্ষিণ আফ্রিকার মধ্যে 3 ফরম্যাটের সিরিজ শুরু হয়ে গেছে। বর্তমানে চলছে টি-20। শুক্রবার দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে রওনা দেবে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল। তবে তার আগেই দলের অভ্যন্তরে ভেঙে পড়ল আকাশ। গোড়ালিতে চোট পাওয়ার কারণে দক্ষিণ আফ্রিকা যেতে পারছেন না ভারতের 1 নম্বর পেস বোলার মোহাম্মদ শামি। অন্যদিকে চিন্তা বাড়ালো দক্ষিণ আফ্রিকা শিবিরেও। গোড়ালিতে চোটের কারণে দল থেকে ছিটকে গেলেন নির্ভরযোগ্য পেস বোলার কাগিসো রাবাডা, যার কারণে টেস্ট সিরিজ শুরুর আগে জোর ধাক্কা খেল ভারত এবং দক্ষিণ আফ্রিকা দল। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ময়দানে নেমেছে শাসক দল বিজেপি। বিশেষ করে উপজাতি এলাকাগুলিতে চলছে নানান দলীয় কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসাবে বৃহস্পতিবার খোয়াই যুব মোর্চার মন্ডল কমিটির উদ্যোগে বাইক র্যালির আয়োজন। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে র্যালি। উপস্থিত ছিলেন খোয়াই মন্ডল কমিটির সভাপতি সুব্রত মজুমদার সহ আরো অনেকেই। যানসন্ত্রাস অব্যাহত রাজ্য রাজনীতিতে। বৃহস্পতিবার সাত সকালে পথ দুর্ঘটনায় আহত হলেন এক বাইক চালক এবং এক পথচারী মহিলা। খয়েরপুর এলাকাতে ঘটেছে দুর্ঘটনা। ঘটনাস্থল থেকে আহত দুইজনকে জিবি হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর নানান মহলে ট্রাফিকের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রদেশ বিজেপি যুব মোর্চা আয়োজিত সপ্তাহব্যাপী কর্মশালা এবং বৈঠক শেষে শেষ দিনে অনুষ্ঠিত হবে বাইক র্যালি। সকাল 9টায় বাইক র্যালিতে প্রত্যেকের থাকার জন্য Agartala যুব মোর্চার পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। সেই অনুযায়ী অনুষ্ঠিত হলো আজ বাইক র্যালি। বুধবার মধ্যরাতে বোনের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় নিহত হলেন রাখি সিং রায় নামের এক গৃহবধূ। ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায় দুর্ঘটনায় আহত হয়েছেন অটোচালক সুবোধ সাহা এবং অজয় বসাক নামের আরও এক যাত্রী। এদিকে ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, পাশাপাশি ট্রাফিকের চরম অব্যবস্থার কথা উঠে আসে। Agartala পুর নিগমের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবার অনুষ্ঠিত হয়েছিল শারদ সম্মাননার। রাজধানীর প্রতিদিন ওয়ার্ড থেকে বিভিন্ন পুজো কমিটিগুলো অংশ নিয়েছিল প্রতিযোগিতায়, যার মধ্য থেকে মোট 21টি পুজো কমিটিকে বিভিন্ন বিভাগে পুরস্কৃত করা হবে। পুর নিগমের বৈঠকের পর একথা ঘোষণা করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
বিদ্যুৎ হস্তান্তর, বিদ্যুৎ নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস উপলক্ষে ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে 79 টিলাই টিপিটিএল এর উজার ভবনে অনুষ্ঠিত হয় আলোচনার চক্র। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের সূচি অভিষেক সিংহ সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। ব্যস্ততম রোড নেতাজি স্কুল থেকে গোলবাজার, মাঝপথে রয়েছে সখীচরণ স্কুল, কিন্তু প্রতিদিন দেখা যাচ্ছে স্কুলের গেটের সামনে সারিবদ্ধভাবে রাখা হচ্ছে মাল পরিবহনের গাড়ি, যার কারণে রাস্তা পারাপার করতে অসুবিধা হচ্ছে কোনো পড়ুয়া সহ ছাত্র অভিভাবকদের। ট্রাফিক দপ্তর এবং পুর নিগমকে জানিয়েও কোনো লাভ হয়নি, যার কারণে রাস্তা অবরোধে সামিল হলো স্কুলের প্রাথমিক বিভাগের কোমলমতি ছাত্রছাত্রীরা এবং বন্ধ করা হয় যান চলাচল। ঘটনার খবর পেতেই ময়দানে নামে পুলিশ। তবে আগামী দিনে স্কুলের সীমানা বরাবর কোনো মাল পরিবহনের গাড়ি যাতে রাখা না হয়, রাস্তা অবরোধ যদি করা হয় তাহলে বৃহত্তর আন্দোলন করবে অভিভাবক সহ ছাত্রছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা, এমনটাই হুঁশিয়ারি। সিমলা বিধানসভার শরৎ চৌধুরী এডিসি ভিলেজের গুচামুড়া এলাকায় গাঁজা বাগান ধ্বংসে অভিযানে আরক্ষা প্রশাসন। অভিযানে পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ এর যৌথ বাহিনী। অভিযোগ, গাঁজা বাগান ধ্বংস করার মুহূর্তে সেখানকার পরিবারগুলো পুলিশকে ঘিরে ফেলে, ইটপাটকেল ছুটতে থাকে। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চার্জ করে। ঘটনায় সিআরপিএফ এর এক ডিএসপি পদমর্যাদার আধিকারিক সহ দুজন আরক্ষা কর্মী আহত হয়। তাদেরকে কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এদিকে ইটপাটকেলের আঘাতে আরক্ষা প্রশাসনের একটি বোলেরো গাড়ি সহ তিনটি বাস গাড়ির গ্লাস ভেঙে যায়। ঘটনায় গুচামুড়া এলাকা সহ পাহাড়ি এলাকায় তীব্র উত্তেজনা। দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া সিএমও অফিসের সংলগ্ন ছোট্ট শিশু নেহানের বাড়ি। নেহানের বয়স 3 বছর। বিগত 2 মাস পূর্বে যে শিশুটি হেসে খেলে ঘুরে বেড়াতো বাড়ির উঠানে, আজ ভাগ্যের নির্মম পরিহাসে বিছানায় শয্যাশায়ী সে। হঠাৎ যে কি হলো কিছুই বুঝতে পারছে না শিশুটির মা বাবা সহ আত্মীয় পরিজনরা। রাজ্যের বিভিন্ন চিকিৎসকদের দিয়ে চিকিৎসা করানোর পরেও শিশুটি সুস্থতার লক্ষণের চিহ্ন মাত্র নেই। অবশেষে চিকিৎসকরা আশা ছেড়ে দিয়ে বহির্রাজ্যে নিয়ে গিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। একথা শোনার পর মাথায় আকাশ ভেঙে পড়ল শিশুটির বাবা মা সহ দাদু ঠাকুমার। অসহায় দিনমজুর বাবা মা কি করে কি করবে ভেবে পাচ্ছেন না। বহির্রাজ্যে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর মতন অর্থ তাদের কাছে নেই। শিশু সন্তানকে বাঁচানোর তাগিদে মা বাবার চোখ দিয়ে ঝরছে অঝরে জল। ওদিকে ছোটাছুটি করেও কোন রকম সাহায্যের আশায় রয়েছে পরিবারটি। বুধবার সংসদের মধ্যে স্মোকড বোম নিয়ে দুই ব্যক্তির হানা দেওয়ার ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ। বৃহস্পতিবার এই ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে সংসদের দুই কক্ষ।
নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় আলোচনার দাবি করে ওয়েলে নেমে বিক্ষোভ শুরু করে বিরোধীরা। তাদের দাবি ছিল একদিনের গোটা অধিবেশনেই নিরাপত্তা লঙ্ঘন নিয়ে আলোচনা হোক, কিন্তু লোকসভা বা রাজ্যসভা কোনো হাউসেই এই দাবি মানা হয়নি। উল্টো ওয়েলে নেমে বিক্ষোভ দেখানোর জন্য প্রথমে রাজ্যসভায় তৃণমূলের দলনেতা ডেরেক ওব্রায়েনকে সাসপেন্ড করা হয়। লোকসভাতেও এই একই পদক্ষেপ করা হয়েছে একাধিক সাংসদের বিরুদ্ধে। সব মিলিয়ে সাসপেন্ড করে হয়েছেন মোট 15 জন বিরোধী সাংসদ। এদের মধ্যে 9 জন কংগ্রেসের, 2 জন সিপিএম এর, 2 জন ডিএমকে এর, তৃণমূলের একজন এবং একজন সিপিএম এর রয়েছেন। 1996 সালের 12 ডিসেম্বর কল্যাণপুর বাজার কলোনি এলাকায় উগ্রপন্থীদের হাতে গণহত্যার শিকার হয় শহীদ হয়েছিলেন নিরীহ 26টা তরতাজা প্রাণ। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গত 12 ডিসেম্বর বিজেপির এক দিবসীয় সমাবেশের আয়োজন। সমাবেশে কল্যাণপুর গণহত্যার বিষয়ে বিজেপির নেতৃত্বদের বক্তব্যের বিরোধিতা জানিয়ে সাংবাদিক বৈঠক করল সিপিএম তেলিয়ামুড়া অঞ্চল মহকুমা কমিটি। গণহত্যার বিষয়ে বিজেপি নেতৃত্ব, সিপিএম এবং দলের নেতৃত্ব সম্পর্কে কিছু ভুল তথ্য বক্তব্য তাদের গোচরে আসে, যেগুলো সিপিএমকে জনসম্মুখে হেয় করা হয়েছে। সিপিএম তেলিয়ামুড়া মহকুমা অফিসে সাংবাদিক বৈঠকে মহকুমা সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, কল্যাণপুর প্রমোদনগর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মহেন্দ্র চন্দ্র দাস, নারী নেত্রী থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন বৈঠকে। জ্ঞানবাপীর পর মথুরার শাহী ঈদগাহ মসজিদ কৃষ্ণ জন্মভূমি মন্দির সংলগ্ন শাহী ঈদগাহের জায়গাতে শ্রীকৃষ্ণের আসল জন্মস্থান বলে দাবি করে অনেক হিন্দুত্ববাদী সংগঠন। এবার সেখানে সার্ভের আর্জিতে সায় দিল এলাহাবাদ হাইকোর্ট। আধ্যাত্মিক শহর মথুরায় রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির। হিন্দুদের বিশ্বাস ওই জায়গাটি শ্রীকৃষ্ণের জন্মস্থান। সেই মন্দির চত্বরে রয়েছে শাহী ঈদগাহ মসজিদ। ইতিহাসবিদদের একাংশের দাবি, প্রাচীন কেশবনাথ মন্দির ভেঙেই মসজিদটি তৈরি করেন ঔরঙ্গজেব। 1935 সালে মন্দির চত্বরে মালিকানা মথুরার রাজার হাতে সঁপে দেয় এলাহাবাদ হাইকোর্ট। পর্যায়ক্রমে সেই সত্য বজায় এবং বিশ্ব হিন্দু পরিষদের ঘনিষ্ঠ শ্রী কৃষ্ণভূমি ট্রাস্টের হাতে। ফলে স্বাভাবিকভাবেই দুই ধর্মের মানুষের মধ্যে তৈরি সংঘাত। অবশেষে 1968 সালে এক চুক্তির মাধ্যমে জমির মালিকানা হিন্দুদের হাতে থাকলেও মসজিদটি রক্ষণাবেক্ষণ করার অধিকার পায় মুসলিম পক্ষ। এই পরিস্থিতিতে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনার তরফে বিষ্ণুগুপ্ত নামের এক ব্যক্তি গত বছর নিম্ন আদালতের দ্বারস্থ হয়, যার বিরোধিতা করে হাইকোর্টে যায় মুসলিম পক্ষ। এবার উচ্চ আদালতে সার্ভের পক্ষে সায় দেওয়ার মুসলিম পক্ষ শীর্ষ আদালতের দ্বারস্থ হবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। নিশু কুটুম্বদের হানা দিন দিন বৃদ্ধি পাচ্ছে আমবাসায়। আমবাসা কালীবাড়ি সহ বিভিন্ন এলাকায় চুরির পর এবার আমবাসা পৌর পরিষদে থাবা বসালো চোরের দল। গভীর রাতে চোরের দল আমবাসা পৌর পরিষদের পেছনের গেট দিয়ে পৌর পরিষদে প্রবেশ করে। পৌর পরিষদের বিভিন্ন সেকশনে হানা দেয়। পৌর পরিষদের তিনটি দরজার তালা ভেঙে ঘরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ অর্থ নিয়ে যায়। আলমারি সহ বিভিন্ন জায়গা থেকে মোট 17,000 টাকা নিয়ে যায় চোরের দল। পাশাপাশি বিভিন্ন নথিপত্র এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায়। এর আগেও পৌরসভা টাউন হল জিমে চুরি হয়েছিল। এখন আমবাসা পৌর পরিষদে চুরির ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য।
গেরুয়া পথে হেঁটে একের পর এক সিদ্ধান্তে সেই বার্তাই দিচ্ছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। বুধবারই ভোপালের মতিলাল নেহেরু স্টেডিয়ামে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন মোহন যাদব। শপথ নেওয়ার পর রাজ্য মন্ত্রিসভার প্রথম বৈঠক শেষে একের পর এক চাঞ্চল্যকর সিদ্ধান্ত নিলেন। কার্যত রাজ্যে প্রকাশ্যে আমিষ বিক্রি নিষিদ্ধ করলেন মোহন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, খাদ্য সুরক্ষা বিধির আওতায় প্রকাশ্যে মাছ, মাংস, ডিম বিক্রির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে সচেতনতামূলক প্রচারের পরেই ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরো জানিয়েছেন, খাদ্য দপ্তর এই বিষয়ে ব্যবস্থা নেবে। প্রাথমিকভাবে আগামী 15 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত খোলা জায়গায় মাছ, মাংস, ডিম বিক্রির উপর নিষেধাজ্ঞা কার্যকর করবে পুলিশ এবং স্থানীয় পুর প্রশাসন। করবুক মহকুমার অন্তর্গত করবুকের অধীন আজকের পশ্চিম মানিক্য দেওয়ান এডিসি ভিলেজের পূর্ব মানিক্য দেওয়ান এডিসি ভিলেজে বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠানের আয়োজন। করবুক ব্লকের বিভিন্ন লাইন দপ্তরের স্বাস্থ্য শিবির আয়োজন। বিভিন্ন দপ্তরের উপস্থিত করবুক বিডিও দিব্যেন্দু দাস সহ অন্যান্যরা। শীতের মধ্যে তুষারপাতে বিপর্যয়ে গোটা সিকিম। বেড়াতে গিয়ে বরফপাতের জেরে আটকে পড়েছেন প্রায় হাজার হাজার পর্যটক। পূর্ব সিকিমের দুর্গম এলাকা থেকে তাদেরকে উদ্ধারে ঝাঁপালো ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস। দিনভর উদ্ধার কার্য চালিয়ে 800 জনকে নিরাপদে বাইরে নিয়ে আসেন সেনারা। প্রবল শীতে জবুথবু হয়ে যাওয়া মানুষজনকে সেনা ব্যারাকেই এনে রাখা হয়েছে। প্রয়োজনীয় চিকিৎসার পাশাপাশি তাদের শীতবস্ত্র, গরম খাবার দেওয়া হয়েছে। সেনার কাজে কৃতজ্ঞতা জানিয়েছেন উদ্ধার হওয়া পর্যটকরা। বুধবার রাত পর্যন্ত 800 জনকে উদ্ধার করা হয়েছে। সেনা ছাউনিতে এনে তাদের যথাযথ শুশ্রূষা করা হচ্ছে। 5 দিনের মাথায় ফের বাজারে ছড়ার চুড়াইবাড়ি পুলিশের হাতে ধরা পড়ল 6 চাকার কন্টেনার গাড়ি থেকে প্রায় 6 চাকার কন্টেনার গাড়ি থেকে 10 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ। এদিকে গাড়ির চালককেও আটক করা হয়। চুড়াইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জ জানান, বুধবার রাতে AS 01 AR 1761 নম্বরের একটি কম্বল বোঝাই কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে ত্রিপুরায় যাওয়ার পথে অসম সীমান্তে শেষে পুলিশ চেক করে। চোরাইবাড়িতে পৌঁছায় যখন গাড়িটিতে আগাম খবরের ভিত্তিতে তল্লাশি চালানো হয়। এতে গাড়ির ভিতরে থাকা সারি সারি কম্বলের বান্ডিলের আড়াল থেকে 12 কার্টুন নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয় বলে খবর। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।